বিশেষ করে তুই পাঙ্গাসমুখী, তুই আমার জুতার নিচে পড়ে থাকিস সবসময়। কারণ হচ্ছে আমাকে নিয়ে কথা না বললে তোর আর তোর হাজবেন্ড ওই যে কি বলবো লম্বা বান্দরটার হচ্ছে ভিউ হয় না। মানুষের কাছে দুইশো টাকা বিশ টাকা পর্যন্ত চেয়ে চেয়ে খাসছি, তার চেয়ে বলিস আমাকে বলিস আমি তোদেরকে টাকা দিব না, তোরা বাসা ভাড়া নিস, আমার মনে কর আমার খরচ দিয়ে আমি তোদেরকে রাখবো না, ঠিক আছে, তাও এসব করে বেড়াইস না। মানে আমার আমার ছেলেকে হচ্ছে তার বাবা খরচ পাঠাইছে, সেটা নিয়ে তুই বলার কে? তুই বলার কে? তোর হাজবেন্ড দিছে? তোর ওই লম্বা তোর বান্দর হাজবেন্ডটা কি দিছে নাকি তুই দিছিস, নাকি তোকে ভাড়া রেখে তারপর হচ্ছে টাকা দিছে যে তুই এত কথা বলতে আসিস? তোকে আমি পেলে তোর মুখে একদম পুরো ঝাড়ুর পিসার বাড়ি দিব। বাচ্চা রেখে নাকি বয়ফ্রেন্ডের কাছে গেছিল, ওর মতন তো বিয়ের আগে মনে করো কত বেটার সাথে কত কিছু করে বেড়াইছে, তারপর হচ্ছে বয়ফ্রেন্ডের সাথে কয়েকদিন পর পর ছবি ভিডিও এগুলা বের হয়। কি আর বলবো ভাই, আমার আসলে এগুলো বলার নেই। হ্যাঁ, ওর হাজবেন্ড নিজেই হচ্ছে এগুলো দিছে। আবার ওকে কি যেন বলে, কি জানি বলছো রে, আমি এত খারাপ মানে এত মুখের ভাষা এত খারাপ করতে চাই না। তোর হাজবেন্ড তোকে হচ্ছে ভিডিওতে বলে ও তো আরেকটা বড় খান কি, ওর পেটে আমার বাচ্চা না কি কি যে মানে সিনক্রিয়েট, এগুলা জাস্ট ভাবা যায় না। এদের নামে জিডি করে রাখেন, just wait and see. G D না, এর থেকে বড়টা করবো আমরা, অপেক্ষা, সব প্রসেসিং অলরেডি চলছে, ঠিক আছে। যতবার বাড়ছিস না এবার তোদেরকে দেখাবো, দেখিস, শুধু অপেক্ষা কর। আখি আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো যারা যারা হচ্ছে এই ওয়েট গেইন প্রোডাক্টটা হচ্ছে নিতে চাও, তারা হচ্ছে আমার ভিডিও দেখে আমাদের পেজ থেকে আমি হচ্ছে নাম্বারটাও কিন্তু দিয়ে দিছি, এইখানে হচ্ছে তোমরা মানে যোগাযোগ করে তারপর হচ্ছে নিবা। আদার্স কোনো পেজ থেকে যদি তোমরা এই মেডিসিনটা নিয়ে তোমাদের কোনো প্রবলেম হয়, ওই ক্ষেত্রে কিন্তু আমরা কোনোভাবেই দায়ী থাকবো না, কারণ আমি কিন্তু বলেই দিতেছি, কারণ আমাদের এই মেডিসিনটা অনেক অনেক পেজে হচ্ছে নকল করতেছে, অনেকভাবে ছাড়তেছে। আপু তুমি তোমার চোখ দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you আপু, thank you. কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। মোমো আপু এদের কথায় কোনো প্রকার কান দিও না, এগুলো কারা গালাগালি করতেছে এটা অবশ্যই বুঝতে পারতেছে হান্ড্রেড পার্সেন্ট। কারণ আমার এই পর্যন্ত কোনো ধরনের কোনো হেটার্স নেই, আমার কোনো মানে মানে কোনো পেজ ওনারদের সাথে কোনো খারাপ কোনো সম্পর্ক নাই কারোর সাথে। আমার এই পর্যন্ত এই অনলাইন প্ল্যাটফর্মে আমি যতদিন ধরে কাজ করতেছি এখন পর্যন্ত কারোর সাথে আমার কোনো ধরনের কোনো খারাপ সম্পর্কই নেই যে যারা এসে আমার এখানে কমেন্ট করবে, তাও আবার ফেক আইডি নিয়ে। অবশ্যই এটা বুঝতে পারতেছে যে কারা কমেন্ট করতেছে আর কেন কমেন্ট করতেছে। হাই কিউট আপু, thank you thank you thank you. এখন তোমরা বলো, গানটা নিয়ে আমার কিছু বলার নেই, কারণ গানটা হচ্ছে আমাকে আর আমার এক্স বয়ফ্রেন্ডকে নিয়ে বানানো হয়েছে। মানে তারা তাদের মানে কি বলবো, টাকা খরচ করে মানুষ আবার গানও বানায়, তাহলে বুঝো। রুশিদা আপু প্লিজ এদের কমেন্টের কোনো ধরনের কোনো রিপ্লাই দিও না, এদের কমেন্টগুলো দেখে মানুষ বুঝুক যে কতটা পরিমাণ থার্ড ক্লাস হলে মানুষ এইসব ধরনের গালাগালি হচ্ছে কমেন্ট করতে পারে। আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, এই আলহামদুলিল্লাহ ভালো। আমার নামটা নিও আপু। চয়ন, তোমার নামটা কি? আমি তো পড়তেই পারতেছি না ঠিক মতন। এদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। আমি বুঝি না এদের দিয়ে যে কারা কাজ করায়, মানে টাকা মেরে দিচ্ছে, ঠিক মতো টাকা দিতেছে না, আবার টাকা নিয়ে হচ্ছে মানুষ ব্লক করে দিতেছে মানুষের টাকা নিয়ে, মানে কি পরিমাণে ফ্রড ভাবা যায় এগুলা। কেমন আছো আপু? ওই সেখানে এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো?
আপু বাবু কোথায়? আপু বাবু তো হচ্ছে বাসায়, আমি তো হচ্ছে কাজে আসছি, আমার তো কাজ করতেই হবে, কারণ বাবুর ওই সাত হাজার টাকা দিয়ে তো বাবুর বাবুর খরচ চললো, আমার খরচ চলবে না। আমার বাবা হচ্ছে আহামরি বড় লোক না যে হচ্ছে আমার বাবা আমাকে বসায় বসে, আর নিজে এত বড় হয়েছে নিজেই বা কেন বসে বসে খাবো। তোমার দাঁতগুলো আমার বেশি ভালো লাগে, মানুষের দাঁতও ভালো লাগে। আপু তোমার পিছনে পড়ে থাকে পাঙ্গাসমুখী। পাঙ্গাসমুখীকে নিয়ে আমার কোনো কথা নেই, কারণ ওর মুখ, ওর নাম হচ্ছে উচ্চারণ করলে হচ্ছে মুখ নষ্ট হয়, ঠিক আছে, উজু করতে হবে আমাকে বারবার। যাই হোক, তুমি আমার নামটা নাও না কেন? ঐশী খান, তোমার নামটা হচ্ছে এই পর্যন্ত আমি দুইবার নিয়ে নিছি, দুইবার। আপু আপু প্লিজ এইসব টপিকে হচ্ছে আর এখানে কমেন্ট করো না কেউ। আমি হচ্ছে যেই মেডিসিনটা নিয়ে কথা বলতে আসছি এই ব্যাপারে হচ্ছে তোমাদের যা যা প্রশ্ন আছে এখানে আমাকে করো। এই পার্সোনাল টপিকে আমার হচ্ছে কোনো ধরনের কোনো কথা বলতে ইচ্ছা করে না, কোনো ধরনের কোনো কথা বলতে ইচ্ছা করে না। ওর জন্য শুভকামনা রইলো। Thank you আপু, thank you. High আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইমরান বুলবুল আপু প্লিজ এদের কোনো কমেন্টের কোনো রিপ্লাই দিও না। আপু আজকে প্রথম কমেন্ট করছি তোমাকে, আমার কাছে অনেক ভালো লাগে। Thank you, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। যাই হোক আপু এদের কমেন্টের কোনো রিপ্লাই দিও না। আপু কুকুর সবসময় পায়ের নিচে কামড় দেয়, কুকুর সবসময় পায়ের নিচে থাকে, তাও সেটা হচ্ছে পশু, এদের হচ্ছে পশুর সাথে তুলনা করাটাও বেটার, মানে খারাপ, তুলনা করাটাও খারাপ। একটা পশু হচ্ছে একবেলা হচ্ছে কারোটা খাইলে তার গুণগান গায়। আমি আপনার সবগুলো ভিডিও দেখি, thank you আপু, thank you আপু, তোমাকে আমার ভালো লাগে, thank you আপু। এই তো আপু আলহামদুলিল্লাহ, আমি নিজেই হচ্ছে একশো, আমার কারো নিয়ে কোনো কথা বলতে হয় না, কোনো কিছু, আল্লাহ আমার রিজিকে যা রাখছে তাই হবে। এইসব টপিক বাদ দাও, ঠিক আছে ভাইয়া, এইসব টপিক বাদ দিলাম। দেখেন না মানে আচ্ছা থাক। আপু তোমাকে সালাম দিছে, সালামের উত্তর নাও। ওয়ালাইকুম আসসালাম। তুমি অনেক ভালো, নামটা নিয়েন। উসমা খান।
লাইভে এসে আখি পাঙ্কাশমুখীকে মুখে জামা ঘষা দিল। এবার ভালোভাবে ধুয়ে দিল পাঙ্কাশমুখী বেবলি মৌসুমীকে। বলল, তুই তো আমার পায়ের জুতার নিচে থাকিস, আবার বড় বড় কথা বলিস, মানুষের কাছে দশ টাকা বিশ টাকার জন্য ভিক্ষা চাইতে হয়, আমার কাছে চলে আয়, আমি ঘর ভাড়া দিয়ে তোদেরকে খাইয়ে দাইয়ে রাখবো, তারপরও মানুষের সাথে এভাবে প্রতারণা করিস না, তোদের মতো নির্লজ্জকে নিয়ে কথা বলতে আমার ঘৃণা লাগে, তোরা তো আমার পায়ের নখের যোগ্যতাও রাখিস না, আবার বড় বড় কথা বলিস। লাইভে এসে ইচ্ছে মতো ধুয়ে দিল আখি।